Birthday birthday birthday, যেটা প্রতিটা মানুষের লাইফে এই বছরে একবার করে আসে। আর ঠিক এই দিনটাতেই একদিকে যেমন মানুষের বয়স বেড়ে যায়, আবার অন্যদিকে তার আয়ু কমে যায়। অর্থাৎ বয়স বাড়ার সাথে সাথে আমাদের এক্সপায়ারি ডেটটাও কিন্তু এগিয়ে আসছে। বাট এই সমস্ত নেগেটিভ চিন্তাভাবনা কেই বা পাত্তা দেয়? এই দিনটাতে আমরা সমস্ত নেগেটিভিটির মাকে মাসি করে পোঁদ উল্টে ফুল দমে উল্লাস করে থাকি, আর দিনটা অটোমেটিক্যালি কিভাবে যেন আমরা মেমোরেবল বানিয়ে ফেলি। এই হলো আমার এই বছরের দুটো বার্থডে কেক। এই দুটো কেকই আমার দুই বোন বানিয়েছে। এই চিজ কেকটা আমার বোন বানিয়েছে, আর এই কাস্টমাইজড কেকটা আমার পিস্তুত বোন বানিয়েছে। ও অ্যাকচুয়ালি কেকের অর্ডার নিয়ে কেক টেক বানায়, তোমরাও চাইলে অর্ডার দিতে পারো। আর এই কেকটাই বোনকে দিয়ে এই তিন হারামজাদা কাস্টমাইজড করিয়েছে। এখানে এমন তিনটে কোড ওয়ার্ড লিখেছে, স্পেশালি 660, যেটাকে ডিকোড করার জন্য বাড়ির সব প্রোগ্রামাররা উঠে পড়ে লেগেছে।
সব থেকে এই মঙ্গল পান্ডাটা কি?
মঙ্গল পান্ডে একটা জায়গার নাম।
পার্ক।
পার্কের না,
মানে পার্কের নাম বলছি, ইনি হচ্ছে একজন তোমার স্বাধীনতা সংগ্রামী।
এইখানে যা যা লেখা আছে তোর জীবন সূত্রের সাথে জড়িত,
কিন্তু
কিন্তু আমরা বোন আর আমি আজও ধরতে পারলাম না যে 660টা।
কিন্তু কেউ বুঝতে পারবে না, ওটা কেউ বুঝতে পারবে না তো।
660টা বুঝতে পারলে না?
এই বলতে নেই।
না, কেউ জানে না।
আর তোমরাও যদি এই কোডগুলো ট্র্যাজেডি সম্পর্কে জানতে চাও তাহলে একটাই অপশান আছে, ডিকোড করো ভাই, দেন কমেন্ট করো। যার কমেন্ট ডিলিট করে দেবো, বুঝে যাবে সে ডিকোড করে ফেলেছে। 6 July এই দিনটা সারা দিন আমরা ফুল দমে বাওয়াল মেরে গেছি। আর আমরা কারা? আমরা হলাম হ্যান্ডেল গ্রুপের অ্যাক্টিভ মেম্বার টুবাই, পুচকে, নারুদা, আর এটা হলাম আমি প্রীতম ওরফে পিতু। হ্যালো ভাই লোক, হ্যালো, তো কি খবর সবার বলো? তো ভাই লোক, আজ এই ফার্স্ট টাইম আমি ক্যামেরার সামনে আমার থোবড়া নিয়ে চলে এসেছি, এই প্রথম। বড্ড বেশি লজ্জা লাগছে, একটা ঘুমটা দিয়ে নিলে খুব ভালো হতো, কারণ ক্যামেরার সামনে আসা আমার অভ্যাস নেই তো, এই ফার্স্ট টাইম এসেছি। তো আজ একটু অন্যরকম টাইপের একটু ব্লগ করার একটা ইচ্ছা আছে, কারণ এতদিন ভাই মোটো ব্লগ করেছি, আজকে করবো ভাই মোটা ব্লগ, কারণ আজকে এই ব্লগের টাইমিংটা প্রচণ্ড বেশি মোটা হয়, প্রচণ্ড এইরকম। হ্যাঁ, এটা আবার অন্য সাইজ হয়ে যাচ্ছে না। সবাই একটু এক ফ্রেমের মধ্যে চলে আসো। এই বাড়া, ওই।
আমাকে নিস নে।
তো ভাই লোক, আজকে বেসিক্যালি একটা খুবই স্পেশাল দিন, খুবই স্পেশাল দিন, এটা খুবই লাকি, সবাই খুবই লাকি।
মারাত্মক
আমার না, আমি না, আমার এই ব্রাদাররা খুবই লাকি, কারণ আজকের এই দিনটা, আজকের এই তারিখটা 6ই জুলাই, এরা আমার মতো একটা সজ্জন ভাই পেয়েছে। হ্যাঁ ভাই, আজকে আমার
বাঞ্চত ভাই পেয়েছি বাড়া,
ওদ মারানো ভাই পেলি,
আপনার বাচ্চাকে হাসি খুশি রাখুন হালকা টুথপেস্ট দিয়ে,
মারাচোদা ভাই।
পাগলা চোদা ভাই।
যেটা ফ্লোরাইড মুক্ত, সালফেট মুক্ত, সুগার মুক্ত, রাতে বেবিকে ক্যাভিটি মুক্ত।
কি বলবো, ব্লগের মামাসি করে দিচ্ছি।
মরিসন্স বেবি ক্রিম।
তুই বলতে লাস্টে এডিট করে দিবি।
একটু বল যে হ্যাঁ ভাইটা আমার খুবই ভালো সজ্জন ব্যক্তি।
পুরো লেওড়ার মতো দেখতে।
আসলি সোনা, you my আসলি সোনা।
Yeah.
Yo. লেজা লেজা তেনু সাত সমুদ্র পার, আজকে ভাঙবো সবার ঘর। এই টাকলো টাকলো কিস্তি দেখছে। তো বিষয়টা হচ্ছে ব্রাদার ভাইলোক, আজকে একটা খুবই স্পেশাল দিন আমার জন্যে, আর সবাই খুবই লাকি। আজকে আমরা রয়েছি সব হ্যান্ডেল গ্রুপের সদস্যরা এক জায়গায়। সেই হ্যান্ডেল গ্রুপ যারা আমরা গেছিলাম দীঘাতে সবাই একসাথে। ব্লগটা না দেখে থাকলে একবার গিয়ে দেখে আসো। আর এখন আমরা কোথায় আছি? এখন আমরা আছি একটা মেন রোডের ওপরে, যশোর রোডের উপরে। এখানে একটা পেট্রোল পাম্প আছে, সিএনজি আছে এখানে। তো ব্রাদার এসছে গাড়ি নিয়ে, এখানে সিএনজি লোড করাবে আর একটু হালকা পাতলা ঘোরাঘুরি করবো, দেন বাড়িতে যাবো। তো এখন যে সময় হয়ে গেছে মনে হচ্ছে না এখন আর ঘুরতে যেতে পারবো। এখন বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে তারপর হয়তো দুপুরের দিকে বেরোলাম কিংবা ঘরেই থাকলাম। তো এখন অব্দি কোনো ফিক্সড প্ল্যান নেই আমাদের। আমাদের প্ল্যানের পুরো মামাসি, ঠিক আছে? প্ল্যান বলে কিছু নেই আমাদের, আমাদের স্টেবল প্ল্যান বলে কিচ্ছু নেই। তো যাই হোক, এখন আছি তো আমরা হ্যান্ডেল গ্রুপের ছেলেপুলের। হ্যান্ডেল গ্রুপ মানে তোমরা তো সবাই জানোই, মানে সবাই জানো না, অতটা পপুলার এখনো হয়নি, ঠিক আছে? তো হ্যান্ডেল গ্রুপ মিনস তোমরা এটা ভাবছো ওইটা নয়। হ্যান্ডেল গ্রুপ মিনস যে কোনো পরিস্থিতি, যে কোনো সিচুয়েশনকে খুব সহজে হ্যান্ডেল করতে পারার নামই হলো হ্যান্ডেল গ্রুপ। খোল মারা, এই ম্যাচটাকে ঢুকতে দে, খোল। So what's your story man? মাটা বৃষ্টিতে মুততে গেছে। চলে আয় ব্রো, চলে আয়। পাচাটা সরা, মাটাতে বসতে দে।
এই ব্রো মোবাইলে ঘেটে যাচ্ছে আর এরা ব্লগ করে যাচ্ছে।
এই মারা পানু দেখছিস ফোনে? কিরে
এই মা, এটা পেঁয়াজ আছে,
খেয়ে নিয়েছিস? ও ভাই লোক, আজ একটা জিনিস দেখাচ্ছি, আমার জন্মদিন, ঠিক আছে? এই হচ্ছে আমার ব্রাদার। ব্রাদারের হচ্ছে আজকে নিরামিষ, আজকে নাকি নিরামিষ। বলছি একটা দিন একটুখানি বিষয়টা অ্যাডজাস্ট করতে। ওটা তো পেঁয়াজ আছে,
লেওড়া আছে, এখানে মশলা আছে শুধু।
মশলা আছে, মশলার মধ্যে সিক্রেট মশলায় পেঁয়াজের গুঁড়ো থাকে, তুই জানিস?
দেখ
এ দেখ,
দেখা,
এটা তোমার এই সে নিউট্রিশন ফ্যাক্ট লেখা।
এটা মটর, পাগলা চোদা, মটরে পেঁয়াজের গুঁড়ো
আরে মটর বুঝতে পারছি, মটরে তো পেঁয়াজের মশলা থাকে, পেঁয়াজ রসুন আদার গুঁড়ো থাকে। তারা যাই হোক, আমি বলছি মেনে নে, খুঁজে পাচ্ছি না এখানে,
এটা চার্জ লাগানো
মানতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, ব্রোর গাড়িতে উঠে ভাই মস্তি আছে,
মস্তি মানে জান্নাত আছে ভাই, মস্তি না জান্নাত।
জান্নাত।
ওর গাড়ি হচ্ছে লক্ষ্মী, মানে ও এইটা কেনার পর থেকে কোনো কাজ বিফলে যায়নি। মানে আমার এখনো দেখ,
লাকি চার্ম, হ্যাঁ লাকি চার্ম আর কি।
ব্রোর গাড়ি লক্ষ্মী, ব্রো আমাদের পেঁচায় বোকাচোদা পোষাক দে।
দনটা মুখে না।
ইস, এইরকম বাজে ভাষা।
তুই তো বাবা কোথা? এই যে কলকাতা ফ্যাশন বাজার মনে আছে? বাচ্চাদের নিয়ে আইছি শপিং করতে, আমি 1000 টাকা শপিং করে নিয়ে চলে গেছি বাড়ি।
তবে পছন্দ হলে যা হবে তাই তুলে নেবো। এ কিরম ধরনের ভাষা?
ও তো শপিং করতে
পুরো দোকান ঘেটে ঘ করে ফেলেছে, তাও পছন্দ হয়নি।
আমরা তো স্টার খালি উপর নিচ উপর নিচ করলে তারপর বাড়ি চলে গেল, কিনবে বলে।
এই
সরি সরি,
না না দে, লজ্জা পাচ্ছে বড়।
যখন তখন
সব খাস খবর হয়ে যাবো।
তো ব্লগে তো এমনিই রয়েছিস। ব্রাদার আজকে পুরো হাইলাইট করে দেবো ব্রাদারকে। ব্রাদারের লুক কানা দেখেছিস? একদম পুরো কোন একটা পাকা পর্নস্টারের মতন লাগছে লুক কানা।
Johnny Sins, Johnny Johnny papa, yes papa,
Johnny Johnny yes বাবা, sugar daddy.
little sugar, no papa.
মির্চিটি, বাবা কি সব নাম।
শেষ আর হয় না।
কি ব্রো?
আরেকটা জায়গা দেখাচ্ছি, অর্ডার মেরেছি।
দোকানের নাম হচ্ছে মির্চিটি।
এ বড় বড়,
মির্চিটি মানে ওই দোকানে হচ্ছে মোটামুটি লঙ্কা ফঙ্কা দিয়ে
40 city, এখানে তো 40 সিটি।
এ বড়,
চা বানানো হয়।
বড়
কি হয়েছে?
এ জনি সিংস
ইস ব্রো, তোর নামটা পুরো ট্যাগ করে দিল এরকম ভাবে, জনি সিং ফনি সিং বল।
মা আমাদের নাম ফোন করেছে, দরকার নেই। হ্যালো
প্রিয় গ্রাহক,
গুড মর্নিং।
ও আমার ফোন কানেক্ট করা। ইন্ডাসইন্ড ব্যাংকের পক্ষ থেকে কি বলছি জানিস? বাড়া সেই বছর খানিক আগে আমি একটা ইএমআই বাউন্স করেছি, ওর 500 টাকা ওভারডিউ পড়ে রয়েছে বলে সুরে বাচ্চা সারাদিনে 3-4 বার করে কল করবে।
ইন্ডাসইন্ড।
হ্যাঁ, আমি বাড়া পুরো ইএমআই পুরো মিটবে, তারপরে গিয়ে বাউন্স চার্জ আমি মেটাবো। যা
হ্যাঁ, ওকে ধরে রাখো মা।
তুই ইন্ডাসইন্ড দিয়ে কি নিয়েছিস লেওড়া?
খাও।
বাইক
বাইকটা কি পুঁত মারিয়ে এসেছে আমার?
ও তুই ইন্ডাসইন্ড দিয়ে নিয়েছিস?
হ্যাঁ।
এই গান মারিয়েছি।
তো ভাই লোক, আমরা এখন গাড়ি থেকে সোজা বাড়ি চলে এসেছি। সবাই এখন খেয়ে দে আইডাই শুরু, এখন সব মোটামুটি এটা কেলিয়ে রয়েছে সব যে যার মতন। আর আমাদের হ্যান্ডেল গ্রুপের আরেক মেম্বার চলে গেছে নিজের বাড়িতে, কারণ ওর আজকে হচ্ছে ভাই নিরামিষ, মানে ভাই গাছপালার প্রতি এত প্রেম। তো যাই হোক, কিছু বলার নেই, এখন ব্রাদার হচ্ছে আমাদের নিরামিষ আজকে। তো ওই ব্রাদার মোটামুটি খাওয়া দাওয়া করে আসবে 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 করছে, ফোন তো করেই যাচ্ছে। এবার খিস্তি খাবে, ফোনটা লাগা না ফুচকে। তো ফোন লাগানো হয়েছে, দেখা যাক। ফোন কেটে দিচ্ছে ব্রো। তো ভাই লোক, আমাদের হ্যান্ডেল গ্রুপের আরেক মেম্বার এখন ফোনে পাওয়া যাচ্ছে না, লাইনে পাওয়া যাচ্ছে না। হ্যান্ডেল গ্রুপে সবসময় সবাই অ্যাক্টিভ মেম্বার থাকে, কিন্তু আমার এই ব্রাদার কিভাবে জানি না ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, সরি। ঠিক আছে,
কাজ কর না, এখানে দাঁড়িয়ে বল, আলো ভালো পাবি।
আলো ভাই, এই ফোনে আলো ভাই সেরাই লাগছে, এই দেখ। সে আমার। তো ভাই লোক, এই ফার্স্ট টাইম ভাই এরকম থোবড়া টোবড়া দেখিয়ে ব্লগ বানাচ্ছি, জানি না ভাই ব্লগ কিরকম হচ্ছে, ঠিক আছে। কোনোদিনও অভ্যাস নেই এরকম, মানে আমার থোবড়াটা খুব একটা বেশি ফটোজেনিক না, তোমরা সেটা বুঝতেই পারছো আশা করি। তো ভাই লোক, এতগুলো দিন ভিডিও ফিডিও একটু বন্ধ ছিল, কারণ একটু কাজ বাজের মধ্যে ব্যস্ত ছিলাম। তো ফাইনালি আজকে একটু ভাই ফ্রি হয়েছি। আজকে বেসিক্যালি আজকে বুঝতেই পারছো আজকে কি ভাই, আজকে আমার বার্থডে, তো সেই কারণে আজকে সবাই এসছে, ব্রাদাররা সব এসছে, তো সেই কারণে আজকে দিনটা ফ্রি। আর আজকে দিনটা পুরো একদম ফুল মস্তি করবো, আর ফুল ভাই এরকম ভ্লগিং চলবে। তো এই হচ্ছে আপাতত। আমাদের ভাই কোনো প্ল্যান প্লট ওরকমভাবে কোনো কিছু থাকে না, আমাদের যখন যেটা মাইন্ডে তখন সেটা আমরা করতে থাকি। আমাদের সবসময় ভাই উৎপটাং কাজবাজ, আমরা উৎপটাং কাজবাজের জন্য ভাই বিখ্যাত। এখানে পাশে এই যে বাড়িটার পাশে একটা ভাই স্কুল আছে, একদিন আমরা এসে বল ব্রো কি করেছিলাম একটু বলে দে ব্লগে এসে কামিয়া।
কি সুন্দর গন্ধ।
Come here bro.
বল।
এটা সত্যি
একদিন আমরা সবাই মিলে 660 থেকে ঘুরে এসে আমরা এখানে আগুন লাগিয়ে দিয়েছিলাম।
বলছি কি, এটা সত্যি ভালো।
কোথা থেকে?
660।
এই বাবা তুই বেরো, তুই বেরো, বালচাল বলছিস। তো আমাদের উৎপটাং কাজ হচ্ছে কিরকম,
তুই তো যেটা বলতে বলিস আমি সেটাই।
দিনটা হলো সেদিনকে কালী পুজো। আমরা এক লাট বোম কিনে নিয়ে এসেছি, বোম তুবড়ি মুবড়ি আল বাল ছাল যা পেরেছি ভাই বাজি কিনে নিয়ে এসেছি। এনে এই স্কুলের পাশে একটা ফাঁকা জায়গা ছিল, সেইখানে ভাই বোম ফোম ফাটাচ্ছি। বোম ফাটাতে ফাটাতে একটা ছোট্ট একটা চিঙ্গাড়িতে কিভাবে হালকা একটা ফুলকি লেগে ওখানে কিছু হয়তো ছিল, ওর মধ্যে না হালকা করে একটা তুবড়ির মতো একটা আগুন মতন দেখি জ্বলে গেছে। আর জ্বলে গিয়ে আস্তে আস্তে জিনিসটা জ্বলতে জ্বলতে, আর আমরা না তখন নতুন নতুন দেখছি হালকা হালকা আগুন জ্বলছে, ভালো লাগছে, ওর মধ্যেই বোম টোম ফেলছি, এটা ওটা এ করছি, করতে করতে ভাই হঠাৎ মালটা ফুলকির আকার থেকে একদম বিশাল দাবানল নিয়ে নিয়েছে। সে ভাই স্কুলের জানলার পাল্লা অব্দি ভাই আগুন উঠে গেছিল, মনে হচ্ছে ওই ন্যাড়া পড়া হচ্ছে কালী পুজোর দিন। এই
ওইসব ইয়ে করিস না, আমি পুরো খালি গায়ে।
খালি গায়ে থাকতে কে বলেছে? হ্যাঁ না বস না এখানে বস।
অনেকক্ষণ তো খাটে বসলাম, গাড়িতে বসলাম, খালি বসেই যাবো।
আমাদের এই বয়সটাই হচ্ছে এখন বসার বয়স। আগে আজ থেকে মনে করে দেখ ভাই, 5-10 বছর আগের কথা ভাব, এইরকম একটা ফ্রিডম পেলে আমরা কি করতাম, ঘুরতে যেতাম, একটা ব্যাট একটা বল জোগাড় করে ক্রিকেট ফ্রিকেট খেলতাম, দৌড়াতাম এদিক ওদিক দৌড়াদৌড়ি করতাম।
হ্যাঁ, দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি
এখন এই বয়সটা একটা এমন জায়গায় চলে এসছে না, সবাই এক জায়গায় হওয়া মানে এই বসা, বসা ছাড়া আর কোনো প্ল্যান নেই, শুধু বসার প্ল্যান।
বসা।
আর সাথে কি বিভিন্ন রকম ব্র্যান্ডের
হ্যাঁ,
জিনিসপত্র সব থাকবে।
যাবো, যাবো, টাইম কোথায় হয়েছে?
কি বসে পড়ো, বসে পড়ো, এখন এক পাট বসে পড়ো, তারপর কেক ফেক কেটে
এখনো সেই বসারই গল্প হচ্ছে।
না না,
ছেলে পিলে মানে সব হচ্ছে শুধু এখন এক জায়গায় হওয়া মানে সুরাপান করবে। এই যে এই ছেলেটাকে দেখতে পাচ্ছ, হচ্ছে ভাই মডেল, কন্ডোমের অ্যাডভার্ট দেয়, দেখো এই দেখা তো।
গানের গন্ধটা শুরু।
হ্যাঁ ভালো। কি করেছিস মুতলি নাকি এখানে?
গোটা গোটা বরফ যাচ্ছে রে।
মিল্ক মিল্ক বেরোচ্ছে। রিঅ্যাকশন।
এসব এটা কি এনেছিস দেখি একটু।
শুরু করে মাথা শিরা পর্যন্ত নড়ে যাবে।
কি বাবা, তোকে জল নিয়ে আসতে বলেছে, এর মধ্যে বরফ ভাসছে এই দেখ জলের মধ্যে।
বড় ভাসতে তো মুখ থেকে কি বাড়া ফেললাম আমি?
বাবা জল নিয়ে আসতে বলেছে নাকি ডিপ থেকে বোতল বের করে নিয়ে চলে এসেছে।
বরফটাও বোনার মতো। কিন্তু আমিও দেখি।
সমুদ্রে দেখি রে।
তোমরাও দেখিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, স্লো মোশন।
হ্যাঁ স্লো মোশনে আসবি, গান মেরেছে।
হ্যাঁ, যখন লাইট ক্যামেরা অ্যাকশন বলবো তখন।
তুই বললি তুই আসবি।
হ্যাঁ, তুই বলবি।
না, ও বিয়ে করলে আনম্যারিড হয়ে যাবে, তুই সেটা জানিস না?
বিয়ে করলে আনম্যারিড, আর বিয়ে না করলে ম্যারিড।
আনম্যারিড। ম্যারিড।
আচ্ছা,
লাভ ম্যারেজ হবে।
বিয়ের পরে লাভ ম্যারেজ হবে?
কাপেলের সঙ্গে ঘুরে বেরোবো। আমি কাপেল।
কাপড়ের
কাপেলের সাথে তুই ঘুরবি?
হ্যাঁ।
ঠিক আছে, তুই ফটোগ্রাফার।
তুই ওরম না করে তুই আগে পকেটে করে কাপ প্লেট নিয়ে ঘোর।
হ্যাঁ, মেয়েটা ঘুরবে আমার সঙ্গে।
ওয়েট ওয়েট ওয়েট, কেসটা অনেকেই হয়তো বুঝতে পেরেছো, আবার অনেকেই হয়তো কনফিউজড হয়ে গেছো। তো চলো আগে পরিচয় করিয়ে দিই। ও হলো সোমু, আমাদের হ্যান্ডেল গ্রুপের অ্যাক্টিভ মেম্বার টুবাইয়ের ভাই। তো সোমু একজন স্পেশাল চাইল্ড, মানসিক দিক থেকে ভারসাম্যহীন, বন্ধু বান্ধব কেউই নেই। তাই আমরাই ওর সাথে বন্ধুর মতো মিশি, যাতে ও বন্ধুর অভাবটা কখনো ফিল না করতে পারে আর ওর মনটা যেন একটু ভালো থাকে। ছেলেটা সারাদিন ঘরেই থাকে আর সেন্ট মাখতে খুব বেশি ভালোবাসে। ওর দাদা বডি স্প্রে কিনতে কিনতে শেষ হয়ে যায়, আর ও সেই বডি স্প্রে মেখে মেখে শেষ করে দেয়। যেমন এখন দেখো টুবাইয়ের পুচকে গেছে বাইরে, আর ও সেই ফাঁকে জামা কাপড় পরে সেন্ট ফেন্ট মেখে একদম ভ্যাকচাক করে ফেলছিল। এই সব দৃশ্য দেখে আমাদের হ্যান্ডেল গ্রুপে শুয়ে থাকা মেম্বার বিশ্বনাথ ওরফে নারুদা, ওর মনে একটু দয়া হয়, আর ও ওর মন পুষিয়ে সেন্ট মাখানোর গুরু দায়িত্বটা নিজের কাঁধে তুলে নেয়। দেখাই যাচ্ছে না সেন্টের বোতল। কত রকমের ককটেল হয়ে গেছে ওর সেন্টে সেন্টে।
আরেকটা আছে না?
হ্যাঁ আছে।
আরেকটা বের কর, আরেকটা দিয়ে দে। তুই আজকে হচ্ছিস সমু সেন্ট ম্যান। হ্যাঁ, হেভি জায়গায় দিচ্ছিস মার ওখানে।
চুমু। আর দিতে পারলে আর দিতে পারলে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এবারে আরেকটা সেন্ট বের কর। হ্যাঁ, কত কত রকমের বেরোচ্ছে।
এটা তো ছোট,
ভলিনি ফলিনি আছে দেখ, ওটাও মেরে দে।
ভলিনি থাকলে ভলিনি নিয়ে।
হ্যাঁ ভালো নিয়ে
বলে ভলিনি নিয়ে আসছি। ইস, আজকে বডি স্প্রে দিয়ে দেখি ভাই হোলি খেলা হচ্ছে। হ্যাপি হোলি ভাই, হ্যাপি হোলি। হ্যাঁ, হ্যাপি হোলি। এটার কি মারা বিচ্ছিরি মানুষ পচা মতো গন্ধ রে এই স্প্রেটার। সময় মনে হয় পাতলেও গন্ধ লাগবে না, পাতলেও ফ্রেগ্রেন্স বেরোবে।
কোনো মেয়ে
ইস, আর টুবাইয়ের সেন্ট আছে গল্প সব। হ্যান্ডেল গ্রুপের ছেলে পিলে এদের কাজবাজি হচ্ছে এইরকম। তো ভাই লোক, আমাদের মাথায় এরকম সব উৎপটাং আইডিয়াই বেরোয়। পোঁদে দিয়ে দে যাতে পাতলেও ফ্রেগ্রেন্স বেরোয়।
আর একটু সেন্ট দিয়ে দে। দেখ তুই আউট হয়ে গেলি, ও এখনো টিকে আছে।
আমি আউট হয়ে গেলাম।
তুই টিকে আছিস সোমু, তুই জিতে গেছিস সেন্ট যুদ্ধে, তুই জিতে গেছিস।
হ্যাঁ আমি জিতে গেছি।
হ্যাঁ কি করেছে ওরা ঘরটা রে। তো ভাই লোক, এখন এই সন্ধ্যাবেলায় আমরা বইয়ের ব্যাগ নিয়ে এসেছি এখন পড়াশোনা করতে। এখন আমরা বসবো সবাই পড়াশোনা করতে। এখন পড়াশোনা হবে। কাচের বই আমাদের, ঠিক আছে, কাচের বই। তো ব্রাদার বই টই পড়ি নাকি? পড়া ধরবো, একটা পড়া যদি না হয়েছে গাঁড় ভেঙে দেবো আজকে, ঠিক আছে?
পড়বেই
না। না না বই পড়তে হবে, একটু পড়, একটু পড়।
হ্যাঁ পড় না, ব্যাগটা খোল, বইটা বার কর, বইটা বার কর।
ভাই লোক, টুবাইদের বাড়ি থেকে আমরা পড়াশুনো কমপ্লিট করে চলে আসি অক্সফোর্ড, I mean আমার বাড়িতে। আর সেখানে এসেই আমার আজকের দিনের কেক কাটার পর্ব শুরু হয়।
এত টাইম লাগালে হয়?
আরে নে কাট না
তুই।
Happy birthday
papa. Johnny Johnny yes papa.
হ্যাঁ ওকে দেখে
कौन बोल रहा है?
কাট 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 কাট।
কোনটা কাটে?
বড় কেটেছে দেখ। বাবা এই ও একসাথে তিনটে।
তুই গালে লাগা, তুই গালে দে।
এই ছবিটা ভালো করে তোলো।
সবাই খা, ভালো করে মাখামাখি করিস না।
কোপ মেরেছে দুটোতে।
তুই এরকম দুদিক দিয়ে কাট।
একদম কোপ মেরেছে ফট করে।
না না আমি খাবো না। এই এটা এগলেস তো।
না এটা
তুই এই তো এইটা এগলেস, এইটা খেতে পারবো।
আমাকে দে, আমাকে দে।
এ নাদি।
হ্যাঁ বোন যেটা বানিয়েছে ওটা খেতে পারবি।
দে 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 দে। তুই নিরামিষ না? তুই একমাত্র ভালো কাজ করছিস।
গাড়িতে বসে আছে। কেমন যাচ্ছে?
এই ঘুমিয়ে পড়ছি।
হ্যাঁ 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 শুনেছি, রেস্ট Good night.
একটু রেস্ট নে। ঘুমিয়ে পড়ছি। হ্যাঁ। আবার কালকে দেখা হবে।
You what?
You know you good boy, you boy, you okay.
Naruto বললে?
You know you good boy, you boy, you this, you okay.
বলে আমার।
হ্যাঁ।
তো ব্রাদার, তো নিরামিষ কি কেটেছে?
এই 12টা বেজেছে মা, দেখ তো। 12টা বেজে তোর 12টা গাঁড়া ঢুকে গেছে।
12টা 7 বাজে।
ঠিক আছে।
এই হলো আমাদের নিরামিষ বয়। সারাদিন নিরামিষ খেয়ে খেয়ে রাত্রির 12টার পরে এখন fried rice, chicken fried rice আর চিকেন কষা নিয়ে বসেছে। শান্তি ব্রো, শান্তি।
একটা কোল্ড ড্রিঙ্কস খেলে বড় ভালো হতো জানিস।
তো ভাই লোক, এখন আমাদের অর্ডার হয়েছে একটা ভাই আইসক্রিম। আর শকুনের পাল পড়েছে একটা মানে ছোট্ট আইসক্রিমের ডিব্বায়। বাট চকলেটটা কেমন তিতকুটে তিতকুটে রাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছিস।
ডার্ক চকলেট।
এটা বানার মাথা চকলেট।
আমুলও বানার মতো চকলেট দেয়, কি বলছিস?
আমুল।
এই যে চকলেটগুলো দেখছিস, এই চকো চিপস, এই চকো চিপস কি দিয়ে তৈরি হয়?
হ্যাঁ, কি দিয়ে হয় জানি না, ফ্যাক্টরিতে কাজ করতিস তুই, আমি জানবো বল।
স্নেলের গুঁড়ো থেকে,
শামুকের গুঁড়ো
শামুকের খোলের গুঁড়ো।
কোন কারখানায় কাজ করতি মানে এইসব শিখে এসছিস?
যথেষ্ট জানা আছে। একটুখানি বলুন।
এ বোকা চোদা, মর্টিনটা সরা, মর্টিনটা কেমন অড লাগছে না?
মর্টিনটা না জ্বালিয়ে বোকাচোদা মারা রেখে দিয়েছে।
লেওড়ারে মর্টিন নিয়ে আসতে বলেছে, ওরা মর্টিন নিয়ে এসছে, আর বাড়া জ্বালানোর কোনো গল্প নেই।
হ্যাঁ, মর্টিন নিয়ে এসছি। আমাকে জ্বালাতে বলনি, মর্টিন নিয়ে এসতে, মর্টিন নিয়ে এসছি।
সাবাস।
গলা গলা
মারা কি ঢেকুর রে ওটা, মারা গলা দিয়ে তো রাবণ বেরোলো তোর।
আমার তো ঢেকুরই উঠছে না লেখা।
হ্যাঁ
তোমার আর মুখ থেকে ধন উঠে আসবে তারপর।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে বাড়া। মুখ থেকে ধনুটা একদম শান্তি চলে যাচ্ছে। বাড়া, পেট মুখ হাই হাই করছে।
বড় মুখ থেকে কি উঠে আসবে?
ও বলা হয়ে গেছে, রিপিটে বলা যাবে না, বলা হয়ে গেছে, ক্যাচ করলাম।
একটা ঢেকুর মারবে দেখি ধনটা পথ করে দীঘা আমরা যে কম্পার্টমেন্টে উঠেছি, ও কপাল মারা বক্স টক্স
বস ওখানে বস।
বাড়া পডকাস্ট চলছে যেন লে।
কি অবস্থা মারা। দীঘা যাচ্ছি আর আমাদের পাশে বসেছে একটা বুড়ো।
দেখ পুরো পডকাস্ট চলছে,
আরে বাড়া ফুটি পডকাস্ট বাড়া।
ফ্রুটি পডকাস্ট,
হ্যাঁ
ছেলে কি ঢেকুর উঠছে বাড়া, আমার জিভ যন্ত্রণা করতেছে বাড়া।
mix fried rice.
এত খাওয়া খেয়েছি
জিভে দেখ মাসেল হয়ে গেছে।
বা, সত্যি কথা ঢেকুরটা উঠলো না, কিসের যে গন্ধ বুঝতেই পারলাম না। আইসক্রিম, মাংস, মিক্স ফ্রাইড রাইস একসাথে ঢেকুর উঠছে।
একটু মর্টিন চিবিয়ে নে, তাতে গন্ধটা ফ্রেশ, সেই কি বলে ওটাকে, মাউথ ফ্রেশনারের কাজ করবে।
তোকে আর মশা কামড়াবে, লেওড়া কামড়াবে আমাকে।
সকালে হাঁকতে যাবি তো, হাঁকতে গেলে অনেক সময় গাঁড়ে মশা ফসা কামড়ায়, মর্টিন চিবিয়ে হাঁক।
আর হেভি ঘুম পাচ্ছে লেওড়া, ঘুমাই তো একটুখানি।
রেস্ট নেই না, ঘুমাবি না।